Hello students, Samim sir YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো অসুখী একজন কবিতা থেকে 3 মার্কের এবং 5 মার্কের প্রশ্নের সাজেশন। মনে রাখবে, যেই প্রশ্নগুলির পাশে বেশি স্টার মার্ক দেওয়া আছে সেই প্রশ্নগুলি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওকে, আচ্ছা, আগে আমি তোমাদের 3 মার্কের প্রশ্নের সাজেশন দেখাই। দেখো, প্রথম প্রশ্ন, 3 মার্কের প্রশ্ন, মার্ক 3। প্রথম প্রশ্ন, অসুখী একজন কবিতার কবিকে, কবিতায় প্রকৃত অসুখী কে? এই প্রশ্নটিতে একটি স্টার দেওয়া আছে। পরের প্রশ্ন, লাইন তাহলে কোশ্চেন, আমি তাকে ছেড়ে দিলাম, এটা টেস্ট বইয়ের লাইন। এই লাইন থেকে প্রশ্ন, কে কাকে ছেড়ে দিলেন, তাকে তিনি কিভাবে ছেড়ে দিলেন? নম্বর বিভাজন 1+2। এই প্রশ্নটিতে 3টি স্টার দেওয়া আছে, উত্তর সহ কিন্তু এই পিডিএফটিতে দেওয়া আছে। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন, লাইন তাহলে কোশ্চেন, সে জানতো না আমি আর কখনো ফিরে আসব না। সে কে? আমি আর কখনো ফিরে আসব না বলার কারণ কি? প্রশ্নটিতেও 3টি স্টার দেওয়া আছে। পরের প্রশ্ন, পরের প্রশ্নের সাজেশন, এই প্রশ্নগুলি পড়তে হবে না, এই প্রশ্নটা পড়তে হবে। দেখো, লাইন তুলে কোশ্চেন, তারপর যুদ্ধ এলো। প্রশ্ন হচ্ছে কোন যুদ্ধ, যুদ্ধে কি ঘটলো? 3টি স্টার দেওয়া আছে। পরের প্রশ্ন, 3 মার্কের প্রশ্নের সাজেশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। লাইন তাহলে কোশ্চেন, সেই মেয়েটির মৃত্যু হলো না, এটা লাইন, এই লাইন থেকে প্রশ্ন, কোন মেয়েটির, বা বলতে পারে মেয়েটি কে, ওকে, বা বলতে পারে মেয়েটি প্রকৃতপক্ষে কে, কোশ্চেন মার্ক, তার কি পরিণতি হলো? 5টি স্টার দেওয়া আছে। এই প্রশ্নটি ভালোভাবে পড়বে। পরের প্রশ্ন, লাইন তাহলে কোশ্চেন, সমস্ত সমতলে ধরে গেল আগুন, এটা লাইন। প্রশ্ন হচ্ছে কি কারণে সমতলে আগুন ধরে গেল, আগুন ধরে যাওয়ার ফলে কি হয়েছিল? অথবা এইভাবে প্রশ্নটা পরীক্ষায় আসতে পারে, সমস্ত সমতলে ধরে গেল আগুন, কখন সমস্ত সমতলে আগুন ধরে গিয়েছিল, সেই আগুনের প্রতিক্রিয়া কি হয়েছিল? এই প্রশ্নটিতে 4টি স্টার দেওয়া আছে, উত্তর সহ কিন্তু পিডিএফটিতে দেওয়া আছে। ওকে, আচ্ছা, আরেকটা কথা বলে দিই, তোমরা যদি এই পিডিএফটি নিতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে দেখো আমি একটা লিঙ্ক দিয়ে রেখেছি। ওকে, ওই লিঙ্কটা ক্লিক করলেই ডাইরেক্ট এই পিডিএফটি তোমরা দেখতে পাবে। পরের প্রশ্ন, লাইন তাহলে কোশ্চেন, তারা আর স্বপ্ন দেখতে পারলো না, এটা লাইন। প্রশ্ন হচ্ছে তারা কারা, তারা কেন স্বপ্ন দেখতে পারলো না? এই প্রশ্নটিতে 5টি স্টার দেওয়া আছে। আমি তো বলেছি যে প্রশ্নগুলির পাশে বেশি স্টার মার্ক করা আছে সেই প্রশ্নগুলি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
পরের প্রশ্ন, লাইন তাহলে কোশ্চেন, সব চূর্ণ হয়ে গেল জ্বলে গেল আগুনে। এর প্রশ্ন হচ্ছে কোন কোন জিনিসের কথা বলা হয়েছে, এই পরিণতির কারণ কি? এটা মাধ্যমিকে এসেছিল, অর্থাৎ এটি 5 স্টার ইম্পর্ট্যান্ট। ভিডিওটি না টেনে দেখো। এরপরে যে আমি তোমাদের 5 মার্কের প্রশ্ন সাজেশনগুলি দেখাবো, খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, যেখানে ছিল শহর সেখানে কি দেখা গেল, এই পরিবর্তনের কারণ কি? 5 স্টার ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা। ওকে, আচ্ছা, তারপর এই হয়ে গেল আমাদের 3 মার্কের প্রশ্নের সাজেশন। আরেকটা আছে, দেখো লাইন তাহলে কোশ্চেন এবং টেক্সট বইয়ের শেষের লাইন, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। কোন মেয়েটি? বক্তার জন্য তার অপেক্ষার কারণ কি বা সে কেন অপেক্ষা করে? 5টি স্টার বা 6টি স্টার দেওয়া আছে, খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়বে। ওকে, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেলে নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এর আগের ভিডিও ক্লাসগুলিতে আমি তোমাদের জ্ঞানচক্ষু গল্প ও তারপর অসুখী একজন কবিতার শর্ট কোশ্চিন, তারপর হচ্ছে আই আরও বেঁধে থাকি, প্রত্যেকটা গল্প কবিতা থেকে আমি প্রশ্ন সাজেশন দেখিয়েছি বা দেখাবো। ওকে, আচ্ছা, এবার চলে আসো এই কবিতা থেকে, অর্থাৎ অসুখী একজন কবিতা থেকে 5 মার্কের প্রশ্নের সাজেশন। প্রথম প্রশ্ন, লাইন তুলি কোশ্চেন, আমি তাকে ছেড়ে দিলাম। প্রশ্ন হচ্ছে কে কাকে ছেড়ে দিলেন, তাকে কোন অবস্থায় ছেড়ে যাওয়া হয়েছিল, ছেড়ে যাওয়ার কারণ কি? 5 স্টার ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। ওকে, আচ্ছা, তারপরে প্রশ্ন 2 নম্বর প্রশ্ন এখান থেকে পড়বে 5 মার্কের, তারপর যুদ্ধ এলো। তারপর শব্দটির দ্বারা কবি কোন সময়ের কথা বলেছেন, যুদ্ধের কোন প্রভাব কবি প্রত্যক্ষ করেছিলেন? আচ্ছা, আরেকটা কথা এখানে বলে দিই, এই কবিতায় কিন্তু একটা প্রশ্ন এইভাবে দিতে পারে যে অসুখী একজন কবিতায় যুদ্ধের যে চিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো। তাহলে এই প্রশ্নের উত্তরটা যেভাবে লেখা আছে ওইটা যদি লিখো তাহলে কিন্তু হয়ে যাবে। ওকে, আর এই উত্তরগুলি তোমরা নিতে চাও এই ভিডিও ডেসক্রিপশনে দেখো আমি একটা লিঙ্ক দিয়ে রাখছি, ওই লিঙ্কটা ক্লিক করলেই তোমরা কিন্তু উত্তরগুলি তোমাদের কাছে পেয়ে যাবে। ওকে, পরের প্রশ্ন, লাইন তাহলে কোশ্চেন, সেই মেয়েটির মৃত্যু হলো না। কোন মেয়েটির, কিসে তার মৃত্যু হলো না, মৃত্যু কেন হলো না? খুবই গুরুত্বপূর্ণ, স্টার মার্কগুলি দেখে নাও। পরের প্রশ্ন, লাইন তাহলে কোশ্চেন, সব চূর্ণ হয়ে গেল জ্বলে গেল আগুনে। আগুন কেন জ্বলেছিল, কি কি চূর্ণ হয়ে গিয়েছিল? 5 স্টার ইম্পর্টেন্ট প্রশ্নটি। ওকে, আর এই প্রশ্নগুলি কিন্তু তোমার হচ্ছে 5 মার্কের প্রশ্ন। লাইন তাহলে কোশ্চেন, পরের প্রশ্নের সাজেশন, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। মেয়েটির অপেক্ষার তাৎপর্য বিশ্লেষণ করো, অথবা এইভাবেও প্রশ্নটা পরীক্ষায় আসতে পারে, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। অপেক্ষামান এই নারীর মধ্য দিয়ে কবির মানবীয় ভালোবাসার যে অনির্বাণ রূপটি ফুটিয়ে তুলেছেন তা পাঠ্য কবিতা অবলম্বনে লেখো বা আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা কিন্তু। ওকে, আচ্ছা, আরেকটা কথা এইভাবে দিতে পারে যে অসুখী একজন কবিতাটির মূল বক্তব্য বা বিষয়বস্তু নিজের ভাষায় লেখো, এইভাবে কিন্তু একটা প্রশ্ন তোমাদের কিন্তু দিতে পারে। ওকে, আমি নিজস্ব একটা ওয়েবসাইট খুলেছি তোমাদের জন্য, তোমরা গুগলে গিয়ে সার্চ করবে, এই যে লেখাটা দেখতে পাচ্ছ www.samimsir.in, আমার ওয়েবসাইট খুলে যাবে। ওইখান থেকে দশম শ্রেণীর মধ্যে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল প্রত্যেকটা বিষয়ের নোটস তোমরা কিন্তু আমার এই ওয়েবসাইটে পেয়ে যাবে। তাই গুগলে গিয়ে সার্চ করো www.samimsir.in, আমার ওয়েবসাইট খুলে যাবে। দশম শ্রেণীর মধ্যে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, রাষ্ট্র যা আছে সাবজেক্ট তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের নোটস তোমরা কিন্তু সেখানে পেয়ে যাবে।